আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেহেতু সামনে রমাদান মাস আমাদের সামনে আসতেছে, রমজান মাসের রোজা রাখা যেমন ফরজ, ঠিক তেমনি রোজার নিয়ত করাও তেমন ফরজ। তো আজকের এই ভিডিওতে আমি রোজা রাখার নিয়ত ও ইফতারের দোয়া শিখাবো ইনশাআল্লাহ। রোজা রাখার নিয়ত, রোজার নিয়ত হচ্ছে নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও বলতেছি, আপনারা ভালো করে শুনে মুখস্থ করবেন, অথবা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই দোয়াটি আপনারা দেখে মুখস্থ করে নেবেন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবার আমি আপনাদের ইফতারের দোয়া বলবো। ইফতারের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আবারও বলতেছি, আপনারা সুন্দরভাবে দোয়াটি দেখে স্ক্রিনে দিব, আপনারা দেখে সুন্দর করে মুখস্থ করবেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওটি শেয়ার করলে অন্যরাও এই দোয়াটি শিখতে পারবে, তাহলে আপনারা ভিডিওটি সবাইকে শেয়ার করবেন। আর আমিও আশা করি ভিডিওটি শেয়ার করলে সকলের জন্য উপকার হবে, দোয়াটি সবাই শিখতে পারবে এবং তারা যদি আমল করে আপনারাও এর সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন।